চামড়া এই দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, এই ধর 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 লিখ ধর, এই ধইরা ধইরা জবাই কর, এই হুঁশিয়ার সাবধান, এই দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, ধর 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 লিখ ধর, ধইরা ধইরা জবাই কর, ধর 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 যুবলীগ।
হয়ে গেছে। আর এই আওয়ামী লীগের দোসররা শুধু কোটাই না, তারা এখন পর্যন্ত শেখ হাসিনা সরকারের সাথে সেই গোপাল চন্দ্র সরকার, দুই সরকার এক হয়ে এই যে বিএনপিকে আবারও কুষ্টিয়ায় বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তারা এই গোপাল চন্দ্র সরকার সে বিএনপি শূন্য করতে কুষ্টিয়ায় আপনারা জানেন যে একশো পঁচাত্তর জন আওয়ামী লীগের দোসরকে পুলিশ গ্রেপ্তার করে। সেই একশো পঁচাত্তর জনের মধ্যে এখন মাত্র তেত্রিশ জন জেলখানায়, আর বাকি সবাই বীর দর্পে ঘুরে বেড়াচ্ছে।
ছাত্র জনতাকে যারা লাঠি নিয়ে মিছিল করেছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, জুলাই আগস্ট ছাত্র জনতার বিপক্ষে রুখে দাঁড়াইছে, তাদেরকে জামিন দিয়েছে গতকালকে গোপাল চন্দ্র সরকার। এই জন্য আজকে কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। এইভাবে চলতে পারে না দেশ।
আমরা মানববন্ধন করবো একটি কারণ, সেটা হচ্ছে যে দেশে স্বৈরাচার সরকারের পতন হওয়ার পরে আমরা যে আন্দোলন সংগ্রাম করে দেশের প্রায় তিন হাজার ছাত্র জনতা তাদের জীবনের তাজা রক্ত দিয়ে জীবনকে শহীদ হয়েছে, তাদের রক্তের উপর দাঁড়ায় আজকে এই তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের অধীনস্থ যে সমস্ত আপনার বিচারক আছে, বিশেষ করে তারা এখনও আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে। আপনারা দেখেন যে মান্নানকে গত শনিবার যেখানে কোর্ট বন্ধ, আপনার যেদিন ধরেছে ওই দিনই বন কোর্ট বন্ধ আইনের আপনার রবিবার ছাড়া তো কোর্ট চলে না, রবিবার থেকে কোর্ট শুরু হয় বৃহস্পতিবার পর্যন্ত, অথচ শনিবারেই তাকে চালান দেওয়া হয়েছে। শনিবারেই ম্যাজিস্ট্রেট তার নিজ ক্ষমতার বলে হয়তো তাকে জামিন দিচ্ছে। এই আওয়ামী লীগের এই সন্ত্রাসী মান্নান, আপনারা নিজেরা দেখেছেন যে লগি বৈঠার থেকে শুরু করে আপনার পাঁচই আগস্ট পর্যন্ত সে সম্পূর্ণভাবে মাঠে তার দলবল নিয়ে সন্ত্রাসী কার্যক্রম চালাইছে।
মারধর করেছে, অবৈধ আগ্নেয়াস্ত্র নিয়ে তারা হচ্ছে আমাদের জনগণের উপরে, আমাদের উপরে তারা গুলিবর্ষণ করেছে। সেই মান্নান যদি জামিন পায় তাহলে এই জাতি কোথায় যায়, থামবে, কার কাছে যাবে, কোথায় বিচার পাবে? তাই আমরা এই বিচারকের অপসারণের দাবি নিয়ে আজকে আমরা এখানে মানববন্ধন করব। আমরা জেলা প্রশাসক মহোদয় এবং আমাদের জেলা মহোদয় ওনাদের তাদেরকে আমরা স্মারকলিপি দেব। আগামী দিন যেন কোনো আওয়ামী লীগ আইনের ফাঁস দিয়ে বেরোয় যেতে না পারে আমরা, এবং আমরা চাই যে তাদের বিচার হোক এই বাংলার মাটি।
আমরা আজকে আছি ম্যাজিস্ট্রেট কোর্টে, সেখানে মানববন্ধন করছে সুশীল সমাজ ও ছাত্র জনতার ব্যানারে। গত শুক্রবারে দুপুরে ডিবি পুলিশের হাতে আটক হয় কুষ্টিয়া পৌরসভার সার্ভেয়ার মান্নান। কিন্তু গতকালকে কোর্ট বন্ধ থাকা অবস্থায় স্পেশাল কোর্ট বসিয়ে তাকে জামিন দেওয়া হয়। এখানে যে ছাত্র জনতা ও সুশীল সমাজের ব্যানারে যে মানববন্ধন করেছে, তাদের দাবি এই স্বৈরাচাররা কি করে জামিন পায়, তাদের স্পেশাল কোর্টের মাধ্যমে তারা দাবি করছে তার জামিন বাতিল করে তাকে আইনের আওতায় এনে আনার। Shamim Reza, Lalon T V twenty four.